ন্যায় সংহিতায় আইনে বিরোধিতায় জেলা জুড়ে প্রতিবাদে সামিল ট্রাক চালকেরা। বহরমপুর থেকে নবগ্রাম জেলা জুড়ে চলল প্রতিবাদ। এই আন্দোলনের সমর্থনে ট্রাক চালকদের পাশে দাঁড়িয়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদ জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল, আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
All Driver Welfare Association, driver একতা, আমরা কারা, এখানে কারা?
সংশোধিত ভারতীয় ন্যায় সংহিতা হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে বহরমপুরেও পথে নামলেন ট্রাক চালকেরা। আইপিসির বিভিন্ন ধারায় হিট অ্যান্ড রান মামলা দায়ের করা হতো, যার শাস্তি ছিল দু বছরের সাজা। দিন পনেরো আগে ধ্বনি ভোটে কেন্দ্র সরকার সেই আইন বদলেছে। নতুন ভারতীয় ন্যায় সংহিতার একশো চারের এক ও একশো চারের দুই ধারা অনুযায়ী দু বছরের পরিবর্তে দশ বছর করা হয়েছে, বাড়ানো হয়েছে জরিমানার পরিমাণও। সে নয়া আইনের বিরোধিতায় দেশ জুড়ে বছরের শুরুতেই তিন দিনের ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছে All India Driver Welfare Association India. মঙ্গলবার ট্রাক চালক সংগঠনের মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে জেলা শাসকের ডেপুটেশনও দেওয়া হয়। সংশোধিত হিট অ্যান্ড রান আইন বাতিল সহ মোট উনতিরিশ দফা দাবিতে এদিন দেওয়া হয় ডেপুটেশন। আইন বাতিল না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন ট্রাক চালকেরা।
আমরা ভারতবর্ষে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন থেকে যে বাইশ কোটি ড্রাইভারের জন্য আমাদের এই সংগঠন দাঁড়িয়ে আছে, এটা রাজনীতির মধ্যে কোনো সংগঠন নেই। তো আমরা মুর্শিদাবাদে এই সংগঠনটা করছি। তো এই সংগঠনটায় আমরা যে এই ড্রাইভার ভাইদেরকে নিয়ে করছি, সব গরিব ঘরের ছেলে। তো আজকে কেন্দ্র সরকার গৃহমন্ত্রী অমিত শাহজি যে আইন ব্যবস্থাটা চালু করতে চলেছে, সেই আইন ব্যবস্থার বিরুদ্ধে আমরা সমস্ত মুর্শিদাবাদের ড্রাইভার আমরা ডিএম স্যারকে একটা পিটিশন জমা দিলাম।
নয়া সংশোধিত ভারতীয় ন্যায় সংহিতা হিট অ্যান্ড রান আইনের বিরোধিতায় এদিন নবগ্রামেও পথে নেমে বিক্ষোভে সামিল হন ট্রাক চালকেরা। নবগ্রামের পলসন্ডা মোড় সংলগ্ন এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান ট্রাক চালকেরা।
আমরা যে ড্রাইভারগুলো আছি, একটা নতুন আইন পাস করেছে এবং করব করব চাই, মানে করব করব ভাবছে, এখনও হয়নি, হবে বলছে, কিন্তু আমরা সেই আন্দোলনটা করছি সেই জন্য যে ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করে যদি পালিয়ে যায় তাহলে দশ বছরের জেল আর সাত লাখ টাকা জরিমানা হবে তাই বলছে। কিন্তু ড্রাইভার যদি না পালায় কিন্তু পাবলিকে সেখানে মেরে দেবে, ড্রাইভারকে মেরে দেবে। কিন্তু পালাটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, আমরা ভাবি পালিয়ে যাওয়াটা। অ্যাক্সিডেন্ট কেউ ইচ্ছে করে কেউ করে না, ঠিক আছে, হয়ে যায় অ্যাক্সিডেন্টগুলো, বড় গাড়ি যায় ছোটো গাড়ির এই ইয়েতে হতে হয় অ্যাক্সিডেন্টটা। অ্যাক্সিডেন্টটা খালি বড় গাড়ির দোষে হয় না, ছোটো গাড়ির দোষে হয়। কিন্তু এই যে লাগু করছে যে এই আইনটা, এই আইনটা আমরা মানব না।
এই আন্দোলনের সমর্থনে ট্রাক চালকদের পাশাপাশি দাঁড়িয়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। নয়া কেন্দ্রীয় পরিবহন আইন নিয়ে কেন্দ্রের কড়া সমালোচনা করেছেন বহরমপুরের সাংসদ। এদিন ট্রাক চালকেরা বহরমপুরে কংগ্রেসের জেলা কার্যালয়ে অধীর চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেন।
সঠিক কাজ করছে, একদম সঠিক কাজ। ড্রাকোনিয়ান ল, এটা একটা অমানবিক গা জোর যার মুলুক তার, এই মানসিকতা থেকে ভারতবর্ষের তিনটে লিগ্যাল ল পাস করানো হয়েছে। আমাদের দেশে আইপিসি উঠে গেছে, সিআরপিসি উঠে গেছে, এভিডেন্স অ্যাক্ট উঠে গেছে। এখন সেই সমস্ত আইনের মাথায় যা যা লেখা হয় সেগুলো বুঝতে গেলে আগে সংস্কৃত পড়তে হবে সবাইকে। এক মানে স্বৈরাচারী ব্যবস্থা চলছে। একটা ট্রাক ড্রাইভার সে কোথায় কিভাবে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, তার পিছনে কারণগুলো অনুসন্ধান না করে তাকে আগে থেকেই সাজার ব্যবস্থা। আমি নিজে স্ট্যান্ডিং কমিটিতে ছিলাম, তার ডিসেন্ট নোট, তার বিরোধিতা করেছি। পার্লামেন্টে তো করতাম, তার আগে আমাদের সকলকে একশো ছেচল্লিশ জন এমপিকে পার্লামেন্ট থেকেই তাড়িয়ে দিল এই আইনটা পাস করানোর জন্য। এ আইন জনবিরোধী আইন, শ্রমিক বিরোধী আইন, সাধারণ মানুষের দুর্বিষহ জীবন আগামী দিনে এই আইনের জন্য ভুগতে হবে, আমি আগেই বলে রাখছি।
বহরমপুরের নয়া বাইপাসেও এদিন রাস্তা অবরোধ করেন ট্রাক চালকেরা।
আমরা আজকে এই কারণে আজকে আমরা এনএস থার্টি ফোরের সকল ড্রাইভার ভাই ভাই আমরা একসঙ্গে একতা হয়ে আজকে রাস্তায় বসেছি। কেননা আমরা গরিব মানুষ, আমরা সারা জীবন চোখের ঘুম হারাম করে ড্রাইভারি করি। কারোর অ্যাক্সিডেন্ট করলে হাত থাকে না, কারোর পা থাকে না। এবং নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ যা কালো আইন পাশ করেছেন, শুনেছি নাকি সাত লাখ টাকা জরিমানা, দশ বছর জেল। এমনিতে আমাদের ড্রাইভার মাইনাই দেয় না মালিকরা, তাহলে আমরা নিজস্ব দশ লাখ টাকা কোথায় পাবো আপনিই বলুন। আমাদের মাসে মাইনাই ঠিকমতো দিতে পারে না, আমাদের সংসারই চলে না, আবার আমাদের বিরুদ্ধে এইরকম ড্রাইভারদের উপর অত্যাচার, কালো আইন।
Bureau report, Imagine Community Media.